শুধু নামাজ পড়ার নাম ঈমান না।
শুধু নামাজ পড়ার নাম ঈমান না।
যদি নামাজ পড়ার নাম ঈমান হতো, আমার আপনার নবী মাত্র দশ বছরে সাতষট্টিটা যুদ্ধ করেছে, এমনি যুদ্ধ করে নাই, সাতাইশটা যুদ্ধে নিজে সেনা প্রধানের দায়িত্ব পালন করেছে, একটা যুদ্ধের মধ্যে নিজের মাথা থেকে রক্ত ঝরিয়েছে, দান্দান মুবারক শহীদ করেছে, সাহাবায়ে কেরামের রক্ত ঝরেছে, এরপরেও কাফেরদের থেকে পিছপা হয় নাই, কাফেরদের রক্ত চক্ষুকে ভয় করে নাই।
যদি নামাজ পড়ার নাম ঈমান হতো, আমার আপনার নবী মাত্র দশ বছরে সাতষট্টিটা যুদ্ধ করেছে, এমনি যুদ্ধ করে নাই, সাতাশটা যুদ্ধে নিজের সেনা প্রধানের দায়িত্ব পালন করেছে, একটা যুদ্ধের মধ্যে নিজের মাথা থেকে রক্ত ঝরিয়েছে, দান্দান মুবারক শহীদ করেছে, সাহাবায়ে কেরামের রক্ত ঝরেছে, এরপরেও কাফেরদের থেকে পিছপা হয় নাই, কাফেরদের রক্ত চক্ষুকে ভয় করে নাই।
আমরাও যদি ওই সাহাবীদের ঈমান নিয়ে এগিয়ে যেতে পারি, ইনশাআল্লাহ আবার ইসলামের বিজয় আমাদের পদচুম্বন করবে, ঠিক কিনা?
আমরাও সাহাবীদের ঈমান নিয়ে এগিয়ে যেতে পারি, ইনশাআল্লাহ আবার ইসলামের বিজয় আমাদের পদচুম্বন ঠিক কিনা?
যদি দুনিয়ার আইন না মানলে সরকার তাকে ফাঁসি দেয়, আল্লাহর আইন যদি কেউ না মানে আল্লাহ ফাঁসিতে দিবে কিনা?
যদি দুনিয়ার আইন না মানলে সরকার তাকে ফাঁসি দেয়, আল্লাহর আইন যদি কেউ না মানে আল্লাহ ফাঁসিতে দিবে কিনা?
কি বলেন, যুক্তি আছে না নাই?
কি বলেন, যুক্তি আছে না নাই?
এখন আল্লাহর আইন হচ্ছে কোরআন মানতে হবে।
এখন আল্লাহর আইন হচ্ছে কোরআন মানতে হবে।
এখন এই কোরআন যদি মানতে হয় কষ্ট হতে কষ্ট আসবে।
এখন এই কোরআন যদি মানতে হয় কষ্ট কষ্ট আসবে।
কোরআন বাস্তবায়ন তো এমনি হয় নাই।
কোরআন বাস্তবায়ন তো এমনি হয় নাই।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় তেরো বছর কাটিয়েছেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় তেরো বছর কাটিয়েছেন।
তেরোটা বছর শুধু জুলুম নির্যাতনের শিকার হয়েছেন, জুলুম আর নির্যাতনের শিকার হয়েছেন।
তেরোটা বছর শুধু জুলুম নির্যাতনের শিকার হয়েছেন, জুলুম আর নির্যাতনের শিকার হয়েছেন।
আল্লাহর হুকুমে তিনি মক্কা ছেড়ে মদিনায় হিজরত করলেন।
আল্লাহর হুকুমে তিনি মক্কা ছেড়ে মদিনায় হিজরত করলেন।
হিজরত করার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে আদেশ আসলো, উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু।
হিজরত করার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে আদেশ আসলো, উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু।
নবী, আপনি যখন দ্বীনের দাওয়াত দিবেন, আপনাকে কেউ ভালো বলবে, কেউ খারাপ বলবে, আপনাকে কেউ একটা ঢিল ছুড়বে, কেউ আবার গালিও দিবে, আপনাকে আপনার গায়ে কেউ আঘাত করবে, আবার কেউ আপনাকে ফুলও দিবে।
নবী, আপনি যখন দ্বীনের দাওয়াত দিবেন, আপনাকে কেউ ভালো বলবে, কেউ খারাপ বলবে, আপনাকে কেউ একটা ঢিল ছুড়বে, কেউ আবার গালিও দিবে, আপনাকে আপনার গায়ে কেউ আঘাত করবে, আবার কেউ আপনাকে ফুলও দিবে।
সুতরাং ভয়ের কোনো কারণ নাই, কে আপনাকে ঢিল ছুড়লো আর কে আপনাকে ফুল দিল, কে আপনাকে ভালোবাসলো, কে আপনাকে ঘৃণা করলো, এটা দেখার দরকার নাই।
সুতরাং ভয়ের কোনো কারণ নাই, কে আপনাকে ঢিল ছুড়লো আর কে আপনাকে ফুল দিল, কে আপনাকে ভালোবাসলো, কে আপনাকে ঘৃণা করলো, এটা দেখার দরকার নাই।
আপনার কাজ হচ্ছে দাওয়াত দেওয়া।
আপনার কাজ হচ্ছে দাওয়াত দেওয়া।
এখন এতদিন পর্যন্ত মায়ের খেয়েছেন, এতদিন পর্যন্ত মায়ের খেয়েছেন, এখন আর মায়ের খাওয়া যাবে না।
এখন এতদিন পর্যন্ত মায়ের খেয়েছেন, এতদিন পর্যন্ত মায়ের খেয়েছেন, এখন আর মায়ের খাওয়া যাবে না।
এখন পাল্টা প্রতিরোধ করতে হবে।
এখন পাল্টা প্রতিরোধ করতে হবে।
যারাই মায়ের দিতে আসবে তাদেরকে মায়ের দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দেন।
যারাই মায়ের দিতে আসবে তাদেরকে মায়ের দিয়ে দুনিয়া থেকে বিদায় করে
বলেন সুবহানাল্লাহ। প্রথম যুদ্ধের ঘোষণা চলে আসলো, বদরের যুদ্ধ।
যুদ্ধের ঘোষণা চলে আসলো, বদরের যুদ্ধ।
আল্লাহ তাআলার আদেশ, তিনশত তেরো জন বাহিনী, তিনশত তেরো জনের একটা বাহিনী যুদ্ধের ময়দানে অবতীর্ণ হলো, আর অপরদিকে সশস্ত্র বাহিনী এক হাজার।
আল্লাহ তাআলার আদেশ, তিনশত তেরো জন বাহিনী, তিনশত তেরো জনের একটা বাহিনী যুদ্ধের ময়দানে অবতীর্ণ হলো, আর অপরদিকে সশস্ত্র বাহিনী এক হাজার।
আল্লাহ তাআলা পৃথিবীর সামনে ওই এক হাজার সশস্ত্র বাহিনীকে এমনভাবে পরাজিত করলেন, দুনিয়ার বিশ্বের সকল মানুষ দেখলো যে না, মুহাম্মাদের বাহিনী সংখ্যায় কম, মাত্র তিনশত তেরো জন, নিরস্ত্র, যাদের কোনো ট্রেনিং নাই, কোনো সমর অস্ত্র নাই, যুদ্ধের কোনো কলা কৌশল জানা নাই, এমন লোকগুলো ওই রকম সশস্ত্র ট্রেনিং প্রাপ্ত বাহিনীর বিরুদ্ধে এমন যুদ্ধ করেছে যেই যুদ্ধ পৃথিবীর বুকে এর আগে কেউ দেখে নাই।
আল্লাহ তাআলা পৃথিবীর সামনে ওই এক হাজার সশস্ত্র বাহিনীকে এমন ভাবে পরাজিত করলেন, দুনিয়ার বিশ্বের সকল মানুষ দেখলো যে না, মুহাম্মাদের বাহিনী সংখ্যায় কম, মাত্র তিনশো তেরো জন, নিরস্ত্র, যাদের কোনো ট্রেনিং নাই, কোনো সমর অস্ত্র নাই, যুদ্ধের কোনো কলা কৌশল জানা নাই, এমন লোকগুলো ওই রকম সশস্ত্র ট্রেনিং প্রাপ্ত বাহিনীর বিরুদ্ধে এমন যুদ্ধ করেছে যেই যুদ্ধ পৃথিবীর বুকে এর আগে কেউ দেখে নাই।
কাফেরদের সত্তর জন লিডারকে মাথা কেটে আলাদা করে দিয়েছে, সত্তর জন লিডারকে বন্দী করেছে, আর সেখান থেকে মুসলমানদের পাওয়ারের উৎস শুরু হয়েছে।
কাফেরদের সত্তর জন লিডারকে মাথা কেটে আলাদা করে দিয়েছে, সত্তর জন লিডারকে বন্দী করেছে, আর সেখান থেকে মুসলমানদের পাওয়ারের উৎস শুরু হয়েছে।
ভাইয়ের আমার, এর কারণ কি ছিল?
ভাইয়ের আমার, এর কারণ কি মুসলমানরা আসলে সংখ্যায় সব সময় কম ছিল, সব সময় কম।
মুসলমানরা আসলে সংখ্যায় সব সময় কম ছিল, সব সময় কম। মুতার যুদ্ধে মাত্র তিন হাজার, অপরদিকে এক লক্ষ।
মুতার যুদ্ধে মাত্র তিন হাজার, অপরদিকে এক লক্ষ।
তিন হাজার সশস্ত্র বাহিনী আর অপরদিকে এক লক্ষ রোমান সৈন্য।
তিন হাজার সশস্ত্র বাহিনী আর অপরদিকে এক লক্ষ রোমান সৈন্য।
ওই এক লক্ষের বিরুদ্ধে তিন হাজার যুদ্ধ করে বিজয় লাভ করেছিল।
ওই এক লক্ষের বিরুদ্ধে তিন হাজার যুদ্ধ করে বিজয় লাভ করেছিল।
কারণ কি ছিল?
কারণ কি ছিল?
কারণ একটাই ছিল, আল্লাহ বলেন ওয়ানতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, তোমরা যদি ইমানদার হও আমার ওয়াদা ওই তিনশত তেরো জন যেমন ভাবে ওই এক হাজারের বিরুদ্ধে যুদ্ধে বিজয় হয়েছে, তিন হাজার যেমন ভাবে এক লক্ষের বিরুদ্ধে যুদ্ধে বিজয় লাভ করেছে, আমি আল্লাহ তোমাদেরকেও বিজয় দিব।
কারণ একটাই ছিল, আল্লাহ বলেন ওয়ানতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, তোমরা যদি ঈমানদার হও আমার ওয়াদা ওই তিনশত তেরো জন যেমন ভাবে ওই এক হাজারের বিরুদ্ধে যুদ্ধে বিজয় হয়েছে, তিন হাজার যেমন ভাবে এক লক্ষের বিরুদ্ধে যুদ্ধে বিজয় লাভ করেছে, আমি আল্লাহ তোমাদেরকেও বিজয় দিব।
সুবহানাল্লাহ। কিন্তু আমাদের ইমানের দুর্বলতা, একজন যদি ভালো কথা বলে আর তিনজন তাকে পিছন থেকে টেনে ধরে যে ভাই ওইদিকে যাওয়া যাবে না।
কিন্তু আমাদের ঈমানের দুর্বলতা, একজন যদি ভালো কথা বলে আর তিনজন তাকে পিছন থেকে টেনে ধরে যে ভাই ওইদিকে যাওয়া যাবে না।
কয় কেন?
কেন?
আরে ওইদিকে গেলে খবর আছে।
আরে ওইদিকে গেলে খবর আছে।
কয় যে ইসলামের জন্য একটা মিছিল হবে, নবীর ইজ্জতে আঘাত এনেছে, দুইজন যায় দশজন নামাজ পড়েছে, দুইজন মিছিলে শরিক হয় আর আটজন কয় আমার যাওয়ার দরকার নাই।
যে ইসলামের জন্য একটা মিছিল হবে, নবীর ইজ্জত আঘাত এনেছে, দুইজন যায়, দশজন নামাজ পড়েছে, দুইজন মিছিলে হয় আর আটজন কয় আমার যাওয়ার দরকার নাই।
কেন?
কেন?
নামাজ পড়লে যথেষ্ট।
নামাজ পড়লে যথেষ্ট।
আর ওই যে মিছিলে যাওয়া এগুলো হুজুরদের কাজ, কাজ নাই তো কি করবে, একটু স্লোগান দেয় পকেট ভারী করার জন্য।
আর ওই যে মিছিলে যাওয়া এগুলো হুজুরদের কাজ, কাজ নাই তো কি করবে, একটু স্লোগান দেয় পকেট ভারী করার জন্য।
কথা ঠিক কিনা ভাইরা আমার?
আমার শুধু নামাজ পড়ার নাম ঈমান না।
শুধু নামাজ পড়ার নাম ঈমান না। যদি নামাজ পড়ার নাম ঈমান হতো, আমার আপনার নবী মাত্র দশ বছরে সাতষট্টিটা যুদ্ধ করেছে, এমনি যুদ্ধ করে নাই, সাতাইশটা যুদ্ধে নিজে সেনা প্রধানের দায়িত্ব পালন করেছে, একটা যুদ্ধের মধ্যে নিজের মাথা থেকে রক্ত ঝরিয়েছে, দান্দান মুবারক শহীদ করেছে, সাহাবায়ে কেরামের রক্ত ঝরেছে, এরপরেও কাফেরদের থেকে পিছপা হয় নাই, কাফেরদের রক্ত চক্ষুকে ভয় করে নাই।
যদি নামাজ পড়ার নাম ঈমান হতো, আমার আপনার নবী মাত্র দশ বছরে সাতষট্টিটা যুদ্ধ করেছে, এমনি যুদ্ধ করে নাই, সাতাশটা যুদ্ধে নিজে সেনা প্রধানের দায়িত্ব পালন করেছে, একটা যুদ্ধের মধ্যে নিজের মাথা থেকে রক্ত ঝরিয়েছে, দান্দান মুবারক শহীদ করেছে, সাহাবায়ে কেরামের রক্ত ঝরেছে, এরপরেও কাফেরদের থেকে পিছপা হয় নাই, কাফেরদের রক্ত চক্ষুকে ভয় করে নাই।
আমরাও যদি ওই সাহাবীদের ঈমান নিয়ে এগিয়ে যেতে পারি, ইনশাআল্লাহ আবার ইসলামের বিজয় আমাদের পদচুম্বন করবে, ঠিক কিনা ভাইয়ের আমার?
আমরাও যদি সাহাবীদের ঈমান নিয়ে এগিয়ে যেতে পারি, ইনশাআল্লাহ আবার ইসলামের বিজয় আমাদের ঠিক কিনা? আমার কিন্তু আজকে ফিলিস্তিন মাইর খাচ্ছে, ফিলিস্তিন মাইর খাচ্ছে তো খাচ্ছে।
কিন্তু আজকে ফিলিস্তিন মাইর খাচ্ছে, ফিলিস্তিন মাইর খাচ্ছে তো খাচ্ছে। আমরা যখন ফিলিস্তিনের পক্ষে কথা বলি আবার কিছু মানুষের চুলকানি শুরু হয়, হুজুর কত শত শত হাজার হাজার মাইল দূরে ওই বিষয় নিয়ে কথা বলে লাভটা কি?
আমরা যখন ফিলিস্তিনের পক্ষে কথা বলি আবার কিছু মানুষের চুলকানি শুরু হয়, কত শত শত হাজার হাজার মাইল দূরে ওই বিষয় নিয়ে কথা বলে লাভটা কি?
আমরা বলি ভাই লাভ তো অবশ্যই আছে, ইমানের দাবি মুসলমানের কোনো বর্ডার নাই, মুসলমানের কোনো দেশ নাই, মুসলমানের কোনো বর্ডার নাই।
আমরা বলি ভাই লাভ তো অবশ্যই আছে, ইমানের দাবি মুসলমানের কোনো বর্ডার নাই, মুসলমানের কোনো দেশ নাই, মুসলমানের কোনো বর্ডার নাই।
পৃথিবীর যেখানে যেই জায়গায় মুসলমান নির্যাতিত হবে সেখানেই মুসলমান তাদের পক্ষে দাঁড়িয়ে কথা বলবে, নয়তো তাদের পক্ষে দাঁড়িয়ে অস্ত্র নিয়ে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়ে শাহাদাতের তামান্না নিয়ে ঝাঁপিয়ে পড়বে আর শাহাদাত বরণ করে আল্লাহর জান্নাতে চলে যাবে।
যেখানে যেই জায়গায় মুসলমান নির্যাতিত হবে সেখানেই মুসলমান তাদের পক্ষে দাঁড়িয়ে কথা বলবে, নয়তো পক্ষে দাঁড়িয়ে অস্ত্র নিয়ে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়ে শাহাদাতের তামান্না নিয়ে ঝাঁপিয়ে পড়বে আর শাহাদাত বরণ করে আল্লাহর জান্নাতে চলে যাবে।
সুবহানাল্লাহ। কিন্তু আমাদের সেই ঈমান কোথায় গেল আজকে?
কিন্তু আমাদের সেই ঈমান কোথায় গেল আজকে?
আমার হাজার হাজার মা বোন নির্যাতিত হচ্ছে।
আমার হাজার হাজার মা বোন নির্যাতিত হচ্ছে।
আমি চিন্তা করি একটা আয়াত পড়ে পড়ে, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাযআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উইলদান আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা।
আমি চিন্তা করি একটা আয়াত পড়ে পড়ে, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাযআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল
এই আয়াত পড়ি আর চিন্তা করি, কিয়ামতের ময়দানে এখন এই সাত সাতান্নটা যে দেশ আছে মুসলমান অন্তর্ভুক্ত, যে সাতান্নটা দেশের রাষ্ট্রপ্রধান আছে, এরা আল্লাহর কাছে কি জবাব দিবে? এই সাতান্নটা দেশের মুসলমান যারা প্রজা রয়েছে, এরা আল্লাহর কাছে কি জবাব দিবে? কারণ কিয়ামতের ময়দানে এই অসহায় দুর্বল শিশু, নারী, শিশু এরা বলবে ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ। আল্লাহ বলবেন তোমাদের এমন কি হয়ে গেল তোমরা অস্ত্র ছেড়ে দিয়েছো? মা লাকুম, তোমাদের কি হয়ে গেল? লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় হত্যা করো না, আল্লাহর রাস্তায় কিতাল যুদ্ধ করো না। ওয়াল মুস্তাযআফিন, এবং দুর্বল যারা অসহায়, অস্ত্র ধরতে পারে না, শিশু বাচ্চা, বৃদ্ধা বুড়া মানুষ। ওয়াল মুস্তাযআফিনা মিনার রিজাল ওয়ান নিসা, নারী পুরুষ, ওয়াল উইলদান, তারা বলে আল্লাহর কাছে ফরিয়াদ করে বলে আল্লাহ রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়া, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা। তারা আল্লাহর কাছে ফরিয়াদ করে বলে আল্লাহ আমাদেরকে এই জালেম সম্প্রদায়ের কাছ থেকে একটু মুক্তির ব্যবস্থা করে দেন, আমাদের জন্য একটু মুক্তির ব্যবস্থা করে দেন। একজন সুলতান নাসির, একজন নেককার বাদশা আমাদের জন্য পাঠান, যেই বাদশা আমাদের পক্ষে হয়ে যুদ্ধ করবে, আমাদের মুক্তির জন্য কথা বলবে। কিন্তু সাতান্ন সাতাশ এই সাতান্নটা দেশ ওয়াইসি ভুক্ত যে মুসলিম রাষ্ট্রগুলো রয়েছে, কেউ কোনো কথা বলে না, কেউ হয়তো নিজের ব্যবসার জন্য কথা বলে না, কেউ পররাষ্ট্রনীতি নিয়ে কথা বলে না, চিন্তা করে আমার ব্যবসা নষ্ট হয়ে যাবে, আরেক দেশের সাথে আমার সম্পর্ক খারাপ হবে। কিন্তু আল্লাহর কাছে প্রতিটা নাগরিককে জবাব দিতে হবে। আল্লাহ বলবেন কি হয়ে গেল তোমাদের, তোমরা যুদ্ধ করো না মুসলমানদের পক্ষ হয়ে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন যারা মুত্তাকি পরহেজগার তারা আল্লাহ তাআলার আদেশগুলো পরিপূর্ণ মানবে। ওয়া ইউকিমুনাস সালাম। দ্বিতীয় নাম্বার মুত্তাকি যারা হবে তারা নামাজ আদায় করবে। ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ তাআলা যেই সম্পদ তাদেরকে দিয়েছেন ওই সম্পদ তারা আল্লাহর রাস্তায় বিনা দ্বিধায় আল্লাহর রাস্তায় খরচ করবে, আল্লাহর রাস্তায় খরচ করবে। আল্লাহ তাআলার রাস্তায় যখন খরচ করার কথা বলা হয়, হুজুর সব ঠিক আছে কিন্তু এই জায়গায় ঠিক নেই, হুজুর জান দিয়ে দেব কোনো অসুবিধা নেই, কিন্তু সম্পদ কামাইতে কি পরিমাণ কষ্ট জানেন?
কয় সম্পদ তো কামান না, বুঝেন না, সম্পদ আমরা কামাই না, চিন্তা করেন।
সম্পদ তো কামান না, বুঝেন না, সম্পদ আমরা কামাই না, চিন্তা করেন।
এইভাবে কথা বলে।
এইভাবে কথা সম্পদ কামাইতে অনেক কষ্ট, এই জন্য এত বেশি দান করা যাবে না।
কয় সম্পদ কামাইতে অনেক কষ্ট, এই জন্য এত বেশি দান করা যাবে না। কিন্তু আল্লাহ তাআলা বলছেন বান্দা দান করো, লাভ তোমার।
কিন্তু আল্লাহ তাআলা বলছেন বান্দা দান করো, লাভ তোমার।
এক টাকা দান করবা, এর থেকে সত্তর গুণ আমি আল্লাহ বাড়িয়ে দিব।
এক টাকা দান করবা, এর থেকে সত্তর গুণ আমি আল্লাহ বাড়িয়ে দিব।
বলি সুবহানাল্লাহ। এটা হচ্ছে মুত্তাকির বিশ্বাস।
এটা হচ্ছে মুত্তাকির বিশ্বাস।
আল্লাহ বলেন উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকো আমি দিব।
আল্লাহ বলেন উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকো আমি দিব।
কিন্তু আমরা তো ডাকতে ডাকতে পারি না।
কিন্তু আমরা তো ডাকতে ডাকতে পারি না।
আল্লাহ তাআলা বলছেন যে বান্দা আমাকে ডাকো আমি তোমাকে দিব, কিন্তু আমরা ডাকতেও জানি না, নিতেও পারি না।
আল্লাহ তাআলা বলছেন যে বান্দা আমাকে ডাকো আমি তোমাকে দিব, কিন্তু আমরা ডাকতেও জানি না, নিতেও পারি না।
আল্লাহ তাআলা বলবেন ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
আল্লাহ তাআলা বলবেন ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা একটা বান্দাকে ডাকবেন, বলবে এই এদিকে আসো, তোমাকে তো আমি তোমার কাছে হাত পেতে একবার খাবার চেয়েছিলাম।
কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা একটা বান্দাকে ডাকবেন, বলবে এদিকে আসো, তোমাকে তো আমি তোমার কাছে হাত পেতে একবার খাবার চেয়েছিলাম।
সে বলবে আল্লাহ এটা কি সম্ভব, আপনি খাবার চাবেন?
সে বলবে আল্লাহ এটা কি সম্ভব, আপনি খাবার চাবেন?
ওয়াংতা রব্বুল আলামিন, আপনি তো বিশ্বজাহানের মালিক।
আনতা রব্বুল আলামিন, আপনি তো বিশ্বজাহানের মালিক।
বলবে যে হ্যাঁ আমি চেয়েছি।
বলবে হ্যাঁ আমি চেয়েছি।
বলো কিভাবে?
বলো কিভাবে?
আল্লাহ বলবে কেন, ওই যে একটা অসহায় বান্দা তোমার কাছে হাত পেতে বললো যে ভাই সারাদিন কিছু খাই নাই, একটু খাবার দেন না।
আল্লাহ বলবে কেন, ওই যে একটা অসহায় বান্দা তোমার কাছে হাত পেতে বললো যে ভাই সারাদিন কিছু খাই নাই, একটু খাবার দেন না।
আছেন এমন লোক?
আছেন এমন লোক?
কি বলেন নাই মনে হয়।
কি বলেন নাই মনে হয়।
আপনি তাকে ধমক দিয়ে তাই আয় যাও, ধমক দিয়ে তাড়িয়ে দিলেন।
আপনি তাকে ধমক দিয়ে তাই ধমক দিয়ে তাড়িয়ে দিলেন।
আল্লাহ বলেন আনতা রব্বুল আলামিন, বান্দা ওয়াম্মা সাইলা ফালা তানহার, খবরদার ধমক দিও না, দিতে পারো নাই চুপ থাকো, বলো ভাই মাফ করেন, ধমক দিও না।
আল্লাহ বলেন আনতা রব্বুল আলামিন, বান্দা আম্মা সাইলা ফালা তানহার, খবরদার ধমক দিও না, দিতে পারো নাই চুপ থাকো, মাফ করেন, ধমক দিও না।
ধমক দিয়ে তাড়িয়ে দিয়েছিলা আমাকে ওই দিন, তুমি তো তাকে ধমক দাও নাই, আমি আল্লাহকে ধমক দিয়েছো, আমি আল্লাহকে তাড়িয়ে দিয়েছো, সুতরাং আজকে আমার কাছে তোমার কোনো স্থান নাই।
ধমক দিয়ে তাড়িয়ে দিয়েছিলা আমাকে ওই দিন, তুমি তো তাকে ধমক দাও নাই, আমি আল্লাহকে ধমক দিয়েছো, আমি আল্লাহকে তাড়িয়ে দিয়েছো, সুতরাং আজকে আমার কাছে তোমার কোনো স্থান নাই।
তৃতীয় নম্বর যারা মুত্তাকি হবে তাদের গুণ, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক।
তৃতীয় নম্বর যারা মুত্তাকি হবে তাদের গুণ, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক।
আল্লাহ বলেন তৃতীয় নম্বর, ওয়াল্লাযীনা যারা ইউমিনুনা ঈমান আনয়ন করে, বিমা উনজিলা ইলাইক, যা আপনার কাছে পাঠানো হয়েছে নবী, নবী আপনার কাছে যেই কোরআন নাজিল করা হয়েছে ওই কোরআনকে যারা বিশ্বাস করে, ওমা উনজিলা মিন ক্বাবলিক, এবং আপনার পূর্বে যত নবী এসেছে যা কিছু নাজিল করা হয়েছে তার উপরে যারা ঈমান আনয়ন করে, ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, আর এরাই মূলত পরকালে চিরন্ত বিশ্বাসী, চূড়ান্ত বিশ্বাসী।
আল্লাহ বলেন তৃতীয় নম্বর, ওয়াল্লাযীনা যারা ইউমিনুনা ঈমান আনয়ন করে, বিমা উনজিলা ইলাইক, যা আপনার কাছে পাঠানো হয়েছে নবী, নবী আপনার কাছে যে কোরআন নাযিল করা হয়েছে ওই কোরআনকে যারা বিশ্বাস করে, ওমা উনজিলা মিন ক্বাবলিক, এবং আপনার পূর্বে যত নবী এসেছে যা কিছু নাযিল করা হয়েছে তার উপরে যারা ঈমান আনয়ন করে, ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, আর এরাই মূলত পরকালে চিরন্ত বিশ্বাসী, চূড়ান্ত বিশ্বাসী।
এদের দিলে চূড়ান্ত বিশ্বাস আছে, এজন্য এরা কখনো কোরআন ছাড়ে জানে কোরআন ধরলে মাইর খাইতে হয়, জানে কোরআনের সাথে থাকলে বিপদ আসে, জানে কোরআনের সাথে থাকলে জেলেও যেতে যাওয়া লাগতে পারে, জানে তারপরে কোরআন ছাড়ে না।
এদের দিলে চূড়ান্ত বিশ্বাস আছে, এই জন্য এরা কখনো কোরআন ছাড়ে? জানে কোরআন ধরলে মাইর খাইতে হয়, জানে কোরআনের সাথে থাকলে বিপদ আসে, জানে কোরআনের সাথে থাকলে জেলেও যেতে যাওয়া লাগতে পারে, জানে তারপরে কোরআন ছাড়ে না।
চিন্তা করে কি আছে এর মধ্যে যে এত শাস্তি দেওয়া হয়, এত বকা দেওয়া হয়, এত অর্থনৈতিক সংকটের মধ্যে ফেলে দেওয়া হয়, এত মাদ্রাসা বন্ধ করে দেওয়া হয়, এরপরেও কেন এরা কোরআন ছাড়ে না?
চিন্তা করে কি আছে যে এত শাস্তি দেওয়া হয়, এত বকা দেওয়া হয়, এত অর্থনৈতিক সংকটের মধ্যে ফেলে দেওয়া হয়, এত মাদ্রাসা বন্ধ করে দেওয়া হয়, এরপরেও কেন এরা কোরআন ছাড়ে না?
আরো অত্যন্ত দুঃখের বিষয়, একটা বিষয় আপনাদেরকে সচেতন করতে চাই, আবার একটা জঙ্গি জঙ্গি নাটক খেলা শুরু হয়েছে, জঙ্গি নাটক খেলা শুরু হয়েছে।
আরো অত্যন্ত দুঃখের বিষয়, একটা বিষয় আপনাদেরকে সচেতন করতে চাই। আবার একটা জঙ্গি জঙ্গি নাটক খেলা শুরু হয়েছে, জঙ্গি নাটক খেলা শুরু হয়েছে।
কিছুদিন আগেও স্বরাষ্ট্রমন্ত্রী বলেছিলেন যে কওমি মাদ্রাসাগুলো জঙ্গি মুক্ত।
কিছুদিন আগেও স্বরাষ্ট্রমন্ত্রী বলেছিলেন যে কওমি মাদ্রাসাগুলো জঙ্গি মুক্ত।
আবার এই গত কয়েকদিন আগে থেকে দেখা শুরু করলাম যে আবার কওমি মাদ্রাসার ছাত্রদেরকে জঙ্গি বানানোর একটা নাটক তৈরি তৈরি করা হচ্ছে।
আবার এই গত কয়েকদিন আগে থেকে দেখা শুরু করলাম যে আবার কওমি মাদ্রাসার ছাত্রদেরকে জঙ্গি বানানোর একটা নাটক তৈরি তৈরি করা হচ্ছে।
তিনটা ছাত্র একটা জায়গায় তারা লিখনি আপনার তাদের কর্মশালা ছিল, সেখানে গিয়েছে।
তিনটা ছাত্র একটা জায়গায় তারা লিখনি আপনার তাদের কর্মশালা ছিল, সেখানে গিয়েছে।
ওই কর্মশালা শেষ করে বাড়িতে ফিরছিল, আর রাস্তায় তাদেরকে র্যাব ধরেছে।
ওই কর্মশালা শেষ করে বাড়িতে ফিরছিল, আর রাস্তায় তাদেরকে র্যাব ধরেছে।
র্যাব ধরে বলেছে আমরা জঙ্গি ধরেছি।
র্যাব ধরে বলেছে আমরা জঙ্গি ধরেছি, কিন্তু ওই ছেলেগুলো একটা মাদ্রাসায় গিয়েছিল পড়ার জন্য, পড়ে বাড়িতে ফিরছে, আর তাদেরকে রাস্তায় ধরে তাদেরকে বলা হচ্ছে এরা জঙ্গি, মূলত এরা মাদ্রাসার সব থেকে নিরীহ ছাত্র, আর তাদেরকে আবার একটা জঙ্গি তোকমা দিয়ে এই মাদ্রাসাগুলো বন্ধের পায়তারা চলছে।
কিন্তু ওই ছেলেগুলো মূলত একটা মাদ্রাসায় গিয়েছিল পড়ার জন্য, পড়ে বাড়িতে ফিরছে, আর তাদেরকে রাস্তায় ধরে তাদেরকে বলা হচ্ছে না জঙ্গি, মূলত এরা মাদ্রাসার সব থেকে নিরীহ ছাত্র, আর তাদেরকে আবার একটা জঙ্গি তোকমা দিয়ে এই মাদ্রাসাগুলো বন্ধের পায়তারা চলছে। বলবেন হুজুর কেন এটা?
বলবেন হুজুর কেন এটা?
কারণ হচ্ছে, আরো আপনারা খেয়াল করেন কিনা জানি না, আরো কিছুদিন আগে একটা আলোচনা এসেছিল, আমাদের শিক্ষামন্ত্রী বলেছিলেন যে মাদ্রাসাগুলোতে ছাত্র বেড়ে যাচ্ছে নুরানি মাদ্রাসাতে, আর প্রাইমারিতে ছাত্র নাই।
কারণ হচ্ছে, আরো আপনারা খেয়াল করেন কিনা জানি না, আরো কিছুদিন আগে একটা আলোচনা এসেছিল, আমাদের শিক্ষামন্ত্রী বলেছিলেন যে মাদ্রাসাগুলোতে ছাত্র বেড়ে যাচ্ছে নুরানি মাদ্রাসাতে, আর প্রাইমারিতে ছাত্র নাই, প্রাইমারিতে ছাত্র কমে যাচ্ছে আর নুরানি মাদ্রাসাগুলোতে ছাত্র বেড়ে যাচ্ছে।
প্রাইমারিতে ছাত্র কমে যাচ্ছে আর নুরানি মাদ্রাসাগুলোতে ছাত্র বেড়ে যাচ্ছে। এটার কারণ খুঁজতে হবে।
এটার কারণ খুঁজতে হবে।
আমি চিন্তা করলাম, ওরা কত আরো কয়েক মাস আগে যখন এই কথা বলেছিল তখন আমাদের মাথায় এটা ঢুকে নাই।
আমি চিন্তা করলাম, ওরা কত আরো কয়েক মাস আগে যখন এই কথা বলেছিল তখন আমাদের মাথায় এটা ঢুকে নাই।
আবার যখন এই যে আস্তে আস্তে করে স্লো পয়জনে মানুষের মাথার মধ্যে জঙ্গি নাটক ঢুকানো শুরু করেছে, তার মানে সাধারণ মানুষগুলো যারা মাদ্রাসামুখী তারা মাদ্রাসা থেকে দূরে চলে যাবে।
আবার যখন এই যে আস্তে আস্তে করে স্লো পয়জনে মানুষের মাথার মধ্যে জঙ্গি নাটক ঢুকানো শুরু করেছে, তার মানে সাধারণ মানুষগুলো যারা মাদ্রাসামুখী তারা মাদ্রাসা থেকে দূরে চলে যাবে।
যারা চায় যে আমার ছেলে কোরআন শিখুক, আবার দুনিয়াবি শিক্ষা শিক্ষিত হোক, এই শিক্ষাগুলো মাদ্রাসায় দেওয়া হচ্ছে।
যারা চায় আমার ছেলে কোরআন শিখুক, আবার দুনিয়াবি শিক্ষা শিক্ষিত হোক, এই শিক্ষাগুলো মাদ্রাসায় দেওয়া হচ্ছে।
এই মানুষগুলোর মন মস্তিষ্ক থেকে মাদ্রাসার শিক্ষাকে দূরে সরানোর জন্য আবার একটা জঙ্গি নাটকের পায়তারা করা হচ্ছে।
এই মানুষগুলোর মন মস্তিষ্ক থেকে মাদ্রাসার শিক্ষাকে দূরে সরানোর জন্য আবার একটা জঙ্গি নাটকের পায়তারা করা হচ্ছে।
আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, যারা এই নঙ্গি জঙ্গি নাটকের পায়তারা করবে, যারা এই অসহায় নিরহ এই ছাত্রদের গায়ে হাত দিবে, আল্লাহ তাদের হাত ভেঙে চুরমার করে দিবে, ঠিক কিনা?
আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, যারা এই জঙ্গি জঙ্গি নাটকের পায়তারা করবে, যারা এই অসহায় নিরহ এই ছাত্রদের গায়ে হাত দিবে, আল্লাহ তাদের হাত ভেঙে চুরমার করে দিবে।
ভাইয়ের আমার, এই জন্য যারা এগুলো করছে তাদের সাবধান হওয়া দরকার।
এই জন্য যারা এগুলো করছে তাদের সাবধান হওয়া দরকার।
যারা এগুলো আগেও করেছে, আমরা এরকম অনেক দৃষ্টান্ত দিতে পারবো।
যারা এগুলো আগেও করেছে, আমরা এরকম অনেক দৃষ্টান্ত দিতে পারবো।
একজন বাবুনগরীর গায়ে হাত দিয়েছিল, তার মেয়ে তাকে কুপিয়ে কুপিয়ে হত্যা করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছিল, ঠিক কিনা?
একজন বাবুনগরীর গায়ে হাত দিয়েছিল, তার মেয়ে তাকে কুপিয়ে হত্যা করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছিল।
সেই ঘটনা আমাদের জানা আছে।
সেই ঘটনা আমাদের জানা আছে, এত কথা বলতে চাই না ভাই আমার, কিন্তু যারা এই মাদ্রাসার দিকে কু নজর দিবে, খারাপ চোখে তাকাবে, আল্লাহ তাদের চোখ কানা করে দিবে।
এত কথা বলতে চাই না ভাইয়ের আমার, কিন্তু যারা এই মাদ্রাসার দিকে কু নজর দিবে, খারাপ চোখে তাকাবে, আল্লাহ তাদের চোখ কানা করে দিবে। যে হাত বাড়াবে, আল্লাহ তাদের হাত পঙ্গু করে দিবে।
যে হাত বাড়াবে, আল্লাহ তাদের হাত পঙ্গু করে দিবে।
যে পা দিয়ে মাদ্রাসার দিকে আগাবে, আল্লাহ তাদের পাগুলো আপাহেজ করে দিবে।
যে পা দিয়ে মাদ্রাসার দিকে আগাবে, আল্লাহ তাদের পাগুলো আপাহেজ করে দিবে।
আল্লাহ তাআলা তাদেরকে শুভ বুদ্ধি উদয় করুন, বলেন আমিন।
আল্লাহ তাআলা তাদেরকে শুভ বুদ্ধি উদয় করুন, বলেন আমিন।
আল্লাহ তাআলা এই দ্বীনের মার্কাজগুলোকে রক্ষা করুন।
আল্লাহ তাআলা এই দ্বীনের মার্কাজগুলোকে রক্ষা করুন।
কারণ মনে রাখবেন, যতদিন পর্যন্ত আল্লামা মুফতি ফজলুল হক আমিন রহমাতুল্লাহ আলাইহি বলতেন, এই কওমি মাদ্রাসাগুলো হচ্ছে ইসলামের দুর্গ, যতদিন পর্যন্ত এই মাদ্রাসাগুলো থাকবে ততদিন পর্যন্ত ইসলামের দুর্গ উড্ডীন হবে।
কারণ মনে রাখবেন, যতদিন পর্যন্ত আল্লামা মুফতি ফজলুল হক আমিন রহমাতুল্লাহ আলাইহি বলতেন, এই কওমি মাদ্রাসাগুলো হচ্ছে ইসলামের দুর্গ, যতদিন পর্যন্ত এই মাদ্রাসাগুলো থাকবে ততদিন পর্যন্ত ইসলামের দুর্গ উড্ডীন হবে।
আর যেই দিন এই মাদ্রাসাগুলো বন্ধ করে দেওয়া হবে, সেই দিন ইসলাম খুব সহজে বিদায় করে দেওয়া হবে।
আর যেই দিন এই মাদ্রাসাগুলো বন্ধ করে দেওয়া হবে, সেই দিন ইসলাম খুব সহজে বিদায় করে দেওয়া হবে।
এই জন্য ভাইরা আমার, এই মাদ্রাসাগুলোর দিকে সবাই নজর রাখবেন।
এই জন্য ভাইরা আমার, এই মাদ্রাসাগুলোর দিকে সবাই নজর রাখবেন, ওই জঙ্গি জঙ্গি নাটকের দিকে কেউ খেয়াল করবেন না।
ওই জঙ্গি জঙ্গি নাটকের দিকে কেউ খেয়াল করবেন না। এগুলো মূলত একটা নাটক সাজানো হচ্ছে।
এগুলো মূলত একটা নাটক সাজানো হচ্ছে।
আল্লাহ তাআলা সবাইকে বুঝ দান করবেন, আমিন।
আল্লাহ তাআলা সবাইকে বুঝ দান করবেন, আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
যারা সুন্নত পড়ে নেই সকলে সুন্নত পড়ে নেই।
যারা সুন্নত পড়ে নেই সকলে।